আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা অনেকদিন ধরে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন, মেসেজে আমাকে বলছিলেন, ফোনে আমাকে বলছিলেন যেন আমি এই টপিকটা নিয়ে আলোচনা করি। তো আজকে টপিকটা হলো বন্ধ্যাত্ব অথবা ইনফার্টিলিটি। তো ইনফার্টিলিটি ব্যাপারটা আসলে অনেক বিশাল একটা ব্যাপার, ভাস্ট একটা ব্যাপার। এটাকে আসলে অল্প কথায় দুই চার মিনিটের ভিডিওতে আসলে বোঝানো সম্ভব না। তারপরও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর মতো করে যত সহজে বোঝানো যায় চেষ্টা করব। তো আজকে আমি ইনফার্টিলিটি নিয়ে আলোচনা করব, পাশাপাশি হোমিওপ্যাথিতে এর চিকিৎসা, এর স্কোপ কতটুকু, এটা নিয়ে আলোচনা করব। তো ইনফার্টিলিটি প্রথমে আমরা জেনে নেই যে ইনফার্টিলিটি কী। ইনফার্টিলিটি সাধারণ ভাষায় আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোনো দম্পতি যদি এক কোনো জন্ম বিরতিকরণ পদ্ধতি ছাড়া একসাথে এক বছরের অধিক সময় ধরে বসবাসের পরেও তারা সন্তান ধারণে ব্যর্থ হয়, তাহলে সেই অবস্থাটাকে বলা হয় ইনফার্টিলিটি। তাহলে সময়টা হলো এক বছর। এক বছরের মধ্যে যদি তারা একসাথে থাকার পরেও সন্তান ধারণে ব্যর্থ হয় তাহলে আমরা সেটাকে ইনফার্টিলিটি বলবো। বন্ধ্যাত্ব সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো প্রাইমারি ইনফার্টিলিটি আর একটা হলো সেকেন্ডারি ইনফার্টিলিটি। কারণ আমাদেরকে আগে এটা বুঝে তারপরে ট্রিটমেন্টটা করতে হয়। তো প্রাইমারি ইনফার্টিলিটিটা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে যারা কখনোই কনসিভ করেনি, হ্যাঁ, এটাকে বলা হয় প্রাইমারি ইনফার্টিলিটি। আর সেকেন্ডারি ইনফার্টিলিটি হচ্ছে যাদের কনসিভ করার হিস্ট্রি আছে, অর্থাৎ পূর্বে তারা গর্ভধারণ করেছে কিন্তু এখন আর করছে না, এটাকে বলা হয় সাধারণত সেকেন্ডারি ইনফার্টিলিটি। তো এখন আমরা ইনফার্টিলিটির কারণ সম্পর্কে আলোচনা করব। তো ইনফার্টিলিটির কারণটাকে আমি দুই ভাগে দুই ভাগে ভাগ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একটা হলো আমরা সাধারণত জানি যে ইনফার্টিলিটিতে হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ পুরুষ মহিলা দুজনেই দায়ী থাকতে পারেন। সাধারণভাবে দেখা যায় যে মহিলারা ফর্টি পার্সেন্ট কেজ মহিলা দায়ী থাকেন, ফর্টি পার্সেন্ট কেজ হচ্ছে পুরুষরা দায়ী থাকেন, হাজব্যান্ড বা স্বামী দায়ী থাকেন। টেন পার্সেন্ট কেজে হাজব্যান্ড ওয়াইফ বোথ দুজনেই দায়ী থাকতে পারেন, এবং বাকি টেন পার্সেন্ট কেজ হচ্ছে নো কজ, ওটা আসলে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না।
তো এখন এই কেসটা আমরা মেয়েদের ক্ষেত্রে সাধারণত কোন কোন কারণে ইনফার্টিলিটি হতে পারে সেটা একটু বলছি। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত ওভার এজ হয়ে গেলে থার্টি ফাইভ টু ফর্টি এর বেশি যদি এজ হয়ে যায় তাহলে ইনফার্টিলিটি হতে পারে। এছাড়া বিভিন্ন হরমোনাল ডিসঅর্ডার হতে পারে, থাইরয়েড ডিসঅর্ডার হতে পারে, পিসিওএস যে রোগটা আমরা সম্পর্কে জানি, পিসিওএসের কারণে ইনফার্টিলিটি হতে পারে। তাছাড়া দেখা যায় যে বিভিন্ন inflammatory disease, pelvic inflammatory disease, যেটাকে যার মধ্যে কমন হচ্ছে এন্ডোমেট্রিওসিস, তারপর হচ্ছে অ্যাডিনোমায়োসিস, এছাড়া সালফিনজাইটিস, এসব কারণে হতে পারে। এছাড়া হলো বিভিন্ন জরায়ুর যদি কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি থাকে সেক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে। তারপর যে ফ্যালোপিয়ান টিউব থাকে মহিলাদের, এই টিউবে যদি কোনো ব্লকেজ থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে ইনফার্টিলিটি হতে পারে। এছাড়া এসটিডি হতে পারে, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে, যেমন গনোরিয়া, এ কারণে হতে পারে। তো এই এসব এসবই আসলে মূল কারণ। এছাড়া পুরুষদের ক্ষেত্রে কি যে কারণগুলো সাধারণত ইনফার্টিলিটির জন্য দায়ী, তার মধ্যে অন্যতম হলো যে স্পার্ম কাউন্টটা লো হতে পারে, তারপরে অথবা অ্যাবসেন্ট হতে পারে, হ্যাঁ, স্পার্ম অথবা স্পার্ম নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে ইনফার্টিলিটি হতে পারে। তারপর টেস্টিজ টেস্টিজ হচ্ছে আনডিসেন্ট হতে পারে, স্মল হতে পারে, অ্যাট্রোপি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ইনফার্টিলিটি হতে পারে। তারপর হচ্ছে অর্কাইটিস হতে পারে, টেস্টিজের যে কোনো ধরনের ইনফ্লামেশনের কারণে ইনফার্টিলিটির সমস্যা হতে পারে। তাছাড়া প্রিম্যাচিউর ইজাকুলেশনের কারণে হতে পারে, প্রিম্যাচিউর ইরেকটাইল ডিসফাংশনের জন্য হতে পারে, হ্যাঁ। এছাড়া কমন এগুলি মেইনলি কমন কারণ। তাছাড়া বিভিন্ন রকমের এসটিডি হতে পারে, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যেটা গনোরিয়া হতে পারে, হ্যাঁ। আবার অনেকের হিস্ট্রি থাকতে পারে, যাদের প্রিভিয়াসলি যেসব পুরুষদের হচ্ছে প্রিভিয়াসলি মামসের হিস্ট্রি থাকলে এ ধরনের সমস্যাটা হতে পারে, ইনফার্টিলিটিতে ইনফার্টিলিটি সমস্যা হতে পারে। এবার আসি আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে। অনেকেই হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা জানতে চাচ্ছেন যে বন্ধ্যাত্বের ক্ষেত্রে হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা আসলে কেমন বা কীভাবে করা হয়, হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো সাধারণত হোমিওপ্যাথির আসলে প্লাস পয়েন্টটা হচ্ছে যেহেতু হোমিওপ্যাথিতে সিমটোমেটিক্যালি ট্রিটমেন্ট করা হয়, কেমন, যেহেতু একটা পেশেন্টের মেন্টাল এবং ফিজিক্যাল সিমটম বেসিস হচ্ছে ট্রিটমেন্টটা করা হয়, তাই হচ্ছে এটা ট্রিটমেন্টটা, বন্ধ্যাত্বের ট্রিটমেন্টটা সম্ভব হোমিওপ্যাথিতে। হ্যাঁ, এবং আমি পার্সোনালি অনেকগুলো কেসে আলহামদুলিল্লাহ সফল। অনেক অনেকেই আমাদের আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে সফল হয়েছেন আল্লাহর ইচ্ছায়। তো ট্রিটমেন্টে আসি। ট্রিটমেন্টটা তো আসলে যত সহজে আমি আপনাদেরকে বলতে পারি, বোঝানোর চেষ্টা করছি, সেটা হলো ফিমেলদের ক্ষেত্রে ট্রিটমেন্টটা যদি হয় আমরা কিভাবে ট্রিটমেন্ট করি। সাধারণত আমরা ফিমেল পেশেন্টদের লক্ষণের উপরে বেসিস করে, যেমন তাদের মিনস্ট্রুয়াল সিমটম দেখি, কারো যদি প্রলংড মিনস্ট্রুয়াল হিস্ট্রি থাকে বা প্রলংড মিনস্ট্রুয়েশন হয়, সেক্ষেত্রে আমরা যেমন মেডিসিন দিতে পারি, পালসেটিলা দিতে পারি, অ্যালিস্টিস ফ্যারিনোসা দিতে পারি, ক্যালকেরিয়া কার্ব দিতে পারি। এছাড়া আবার যদি কারো স্ক্যান্টি হয়, হ্যাঁ স্ক্যান্টি হয়, পিরিয়ডটা যদি স্ক্যান্টি হয়, সেক্ষেত্রে আমরা পালস আসতে পারে, সিপিএ আসতে পারে। আবার দেখা যায় অনেক ফিমেলদের হচ্ছে ইনফার্টিলিটি সিমটম, ইনফার্টিলিটিতে ভুগছেন, পাশাপাশি হচ্ছে তারা তারও যদি ডিক্রিজড সেক্সুয়াল ডিজায়ার থাকে, মানে কমে যায় সেক্সুয়াল ডিজায়ারটা, যদি ডিজায়ার যদি কমে যায় মহিলাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম দিতে পারি, সিপিআই ইউজ করতে পারি, অ্যাগনাস ক্যাস্টাস মেডিসিনটা ইউজ করতে পারি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাক্রিড ডিসচার্জ হয়, এক ধরনের মহিলাদের ডিসচার্জ হয় অ্যাক্রিড, সেক্ষেত্রে আমরা মেডিসিন আছে আমাদের গুরুত্বপূর্ণ মেডিসিন আছে, নেট্রাম কার্ব ইউজ করতে পারি, আমরা সিপিআই ইউজ করতে পারি। এছাড়া হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্পার্মটা রিটেইন করতে, ধরে রাখতে পারে না, হ্যাঁ রিটেনশন যদি না হয় সেক্ষেত্রে আমরা নেট্রাম কার্ব ইউজ করতে পারি। এছাড়া আসলে সিমটোমেটিক্যালি যে কোনো মেডিসিনই ব্যবহার করা যায়, হ্যাঁ একটা পেশেন্টের ক্ষেত্রে ইনফার্টিলিটিতে হোমিওপ্যাথিতে নির্দিষ্ট করে আসলে মেডিসিন বলা সম্ভব না। মেল পেশেন্টদের ক্ষেত্রে ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা সাধারণত ট্রিটমেন্ট করি, যেমন ইরেকটাইল ডিসফাংশন যদি থাকে, প্রিম্যাচুর ইজাকুলেশন থাকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে ক্যালাডিয়াম, সেলেনিয়াম এসব মেডিসিন আমরা ইউজ করতে পারি, করি সাধারণত। তারপর যদি লো স্পার্ম কাউন্ট থাকে, কোয়ান্টিটি বা কোয়ালিটি যদি ভালো না থাকে স্পার্মের, সেক্ষেত্রে আমরা আর্জেন্টাম নাইট্রিকাম ব্যবহার করে দেখতে পারি। এছাড়া হচ্ছে যদি কারো অর্কাইটিস বা টেস্টিসে কোনো ইনফ্লামেশন থাকে, সেক্ষেত্রে আমরা কোনিয়াম মেডিসিন ব্যবহার করি। এছাড়া যদি টেস্টিস অ্যাট্রোফি হয় বা আনডিসেন্ট হয়, স্মল হয়, বা প্রোস্টেট ইনফেকশন হয় বা ইনফ্লামেশন হয়, অথবা প্রোস্টেট বড় হয়ে যায়, সেক্ষেত্রে যেমন স্যাবাল সেরুলেটা ইউজ করতে পারি। আসলে অনেক মেডিসিন আসে ইনফার্টিলিটি ট্রিটমেন্টে। তো যখন আসলে আমরা ইনফার্টিলিটি পেশেন্ট দেখি যে তারা অনেক ট্রিটমেন্ট করে এসছে, তারা ব্যর্থ, তারা আসলে চেষ্টা করতে পারেন হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে বন্ধ্যাত্ব চিকিৎসা হোমিওপ্যাথি অনেকটাই সফল আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, তাহলে আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।